আমাদের আগের জেনারেশনের যে লোকজন ছিলেন, মানে আমাদের বাবা চাচারা, তাদের যে পছন্দের একটা খাবার রেসিপি ছিল, কোনো স্পেশাল দিন বা কোনো আত্মীয় স্বজন আসলেই যে রেসিপিগুলো তারা খেত বা খেতে পছন্দ করত, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব একদমই সহজভাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome করছি আমার আরও একটি ব্লগ ভিডিওতে। প্রথমেই আমি একটু চা বানিয়ে নিচ্ছি। সকালে আমার চা না খেলে তো চলেই না, আপনারা জানেন আমি ভীষণ রকম চা লাভার। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য কিন্তু অনেক বেশি কাজে লাগবে। আজকে প্রথমেই শেয়ার করছি খুবই সহজভাবে একটু গরুর মাংসের রেসিপি। গরুর মাংসটা অনেকে অনেকভাবে রান্না করতে পছন্দ করেন, আমি কিন্তু এইভাবে রান্না করি, অনেকভাবে রান্না করি। আমার অনেক রেসিপি আছে গরুর মাংসের, যারা দেখেননি তারা কিন্তু দেখে নেবেন। যারা নতুন করে যদি জানতে চান যে কিভাবে রান্না করি বা একদম মানে এক্স্যাক্ট যে রেসিপিটা সেটাও যদি চান তাহলে কিন্তু পরবর্তীতে আমি শেয়ার করে দিতে পারবো। তো যাই হোক, প্রথমে বেরেস্তা করে নিয়েছি, কিছু বেরেস্তার মাঝে মাংসটাও দিয়ে দিয়েছি। মাংসটাকে একটু পানি ঝরিয়ে নিতে হবে, ফ্রেশ মাংসটা হলে সবচেয়ে বেটার হয়, গরুর মাংসের টেস্ট কিন্তু অনেক ভালো আসে। তারপর একটু শুকনো যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, তারপর তেজপাতা আর হচ্ছে কয়েকটা গোলমরিচ ব্যবহার করেছি। আমি আর কোনো মশলা এখানে ব্যবহার করছি না। মাংসটাকে কিছুক্ষণ ভাজার পর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি উঠে গিয়েছে, কারণ মাংসটা একদম ফ্রেশ ছিল। তো যাই হোক, এখানে কিন্তু আমি কিছু বাটা মশলাও ব্যবহার করেছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা বাটা এগুলো। তারপর কিন্তু কিছুক্ষণ কষিয়ে আবারও কিন্তু যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং হচ্ছে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা আমার হাতে তৈরি করা না, এটা কেনা বাজারের, তো সেটাও কিন্তু অনেক ভালো। আমি রাঁধুনি ব্র্যান্ডেরটা ব্যবহার করি, এটা কোনো ব্র্যান্ড প্রমোশন না, জাস্ট আমি যেটা ব্যবহার করি সেটাই আপনাদেরকে বলে দিলাম। তো যাই হোক, মাংসটাকে সামান্য কিছুক্ষণ কষিয়ে তারপর হচ্ছে আলুটা দিয়ে দিলাম। হচ্ছে আমরা ঈদের মধ্যে কিন্তু কখনোই আলু দিয়ে মাংসটা রান্না করি না, কিন্তু আমি যেহেতু ঈদের পরবর্তী টাইমে হচ্ছে এই রেসিপিটা রান্না করছি তো আলুটা ব্যবহার করলাম, কারণ আলুটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আলুটা আজকে শুরুর দিকেই ব্যবহার করেছি, তার কারণ হচ্ছে আমি চেয়েছি যে আলুটা একটু নরমভাবে গলে গলে যাক, কারণ আপনাদের ভাইয়া আলুটা খায় না, কিন্তু আলুটা যদি দেওয়া হয় যে গলে যায় এমন একটা অবস্থা, তখন কিন্তু তার কাছে ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি আলুটা ব্যবহার করি। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না মোটামুটি হয়েই এসছে। তো এক সাইডে অন্য চুলায় হচ্ছে গরুর মাংসটাকে একদম অল্প আঁচে বসিয়ে দিলাম, যতটুকু আসলে সেদ্ধ হওয়ার বাকি ছিল ততটুকু সেদ্ধ হয়ে যাক। আর এদিকে আমি একদম ঝরঝরে প্লেন পোলাওটা রান্না করব। এখানে কিন্তু পেঁয়াজ কুচিটা ব্যবহার করলাম, তারপর হচ্ছে এলাচ, দারচিনি আর তেজপাতা, আর সাথে কয়েকটা কিশমিশ, আর কিছুই না। তারপর হচ্ছে জল ঝরিয়ে রাখা হচ্ছে কালো জিরা চালটা ব্যবহার করেছি। আজকে কিন্তু চিনি গুঁড়া চালটা ব্যবহার করিনি, এটা হচ্ছে কালো জিরা চাল, আমাদের একদম ক্ষেত থেকে ফ্রেশ চালটা ব্যবহার করা হয়েছে, এটা কোনো মানে প্যাকেটজাত চাল নয়। তো এটা কিছুক্ষণ ভেজে প্রায় আট থেকে দশ মিনিটের মতো চালটাকে ভেজে নিয়েছি। কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো, আর একটু হচ্ছে রসুন বাটা আর হচ্ছে আদা বাটা ব্যবহার করেছি। এগুলো সম্পূর্ণরূপে অপশনাল, যদি ব্যবহার করেন তাহলে কিন্তু ভালো হয় খেতে, আর যদি না ব্যবহার করেন না করতে পারেন। তার পরবর্তীতে হচ্ছে পানিটা আন্দাজ করে দিতে হবে, এক পট চালের জন্য দুই পট পানি, সেটা কিন্তু সবাই জানি। এবং ঘিটাও ব্যবহার করেছি ফ্লেভারের জন্য। আপনারা চাইলে কিন্তু ঘিটা স্কিপও করতে পারেন, সমস্যা নেই। গুঁড়ো দুধটা ব্যবহার করলে অনেক সুন্দর হয়, হচ্ছে পোলাওটা খেতেও ভালো লাগে, সেই জন্য গুঁড়ো দুধটা ব্যবহার করলাম, বা লিকুইড দুধ চাইলেও ব্যবহার করতে পারেন। আর বেরেস্তাটা আমি লাস্ট মোমেন্টে দিয়েছি, কারণ হচ্ছে বেরেস্তাটা না দিলে হচ্ছে কি মানে কালারটা ভালো লাগে না, দেখতে সুন্দর লাগে না, একদম প্লেন পোলাও যেহেতু সেই জন্য। তারপর বেরেস্তা দিয়ে হচ্ছে আমি একটু ঘি ছড়িয়ে দিয়েছি সামান্য পরিমাণে। তো ঢেকে রেখে দিলাম খাওয়ার পালা। আর এদিক দিয়ে মাংসটাকেও সার্ভ করে নিচ্ছি। মাংসটাও মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। এইভাবে যদি চান আপনারাও কিন্তু তৈরি করে ফেলতে পারেন এইরকম মজাদার একটি অসাধারণ রেসিপি কম্বো। আসসালামু আলাইকুম, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।